গোলাগুলিতে ও মারা গেছে। আম্মু তাই ফোন দিয়ে বলল। সংবাদটা শুনে মনে এত কষ্ট লাগতেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন আর ভালো আছেন। ইন্টারনেটের অবস্থা বাংলাদেশের খুবই খারাপ, খুবই স্লো, আপনারা সবাই জানেন। আপলোড আমি এই ভিডিওটা করার চেষ্টা করতেছি, জানি না কখন আপলোড হবে ভিডিও। আমরা এই বিপদের সময় যতটুকু করছি ততটুকু, মানে এই ভিডিও হচ্ছে 17th আর 18th জুলাইয়ের, এই দুই দিনের একসাথে করে দিচ্ছি। আপনাদের কমেন্টস দেখলাম, আপনারা সবাই আমাদের জন্য টেনশন করতেছিলেন, আমরাও আপনাদের জন্য টেনশন করতেছিলাম। বেশি কিছু আর বলবো না, জাস্ট এইটুকুই বলবো যে আল্লাহ যেন সবকিছু আবার যেন আমাদের দেশ এবং আমরা যেন সবাই আবারও স্বাভাবিক হয়ে যাই, সবকিছু যেন স্বাভাবিক হয়ে যায়। আমার ইন্টারনেট কানেকশন গতকালকে যখন বাংলাদেশে সবাই পায়, আমরা পেয়েছিলাম মনে হয় 30 মিনিটের জন্য, তারপরে ইন্টারনেট চলে যায়। আজকে সকালে আসে, আজকে সকালে আজ আমি 25শে জুলাইয়ের কথা বলতেছি। যতটুকু এডিট করতে পারছি ততটুকু আমি আপলোড করে দিচ্ছি এই ভিডিওতে। তো বাস দেখবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন, এইটাই, আর কিছু আমার বলার নেই।
সকাল সকাল সাইফানের বাবাকে বললাম শাকের ভ্যানের কাছে অনেক ভিড়, যাও তো কি শাক আসতে নিয়ে আসো। লাল শাক 2 আটি 60 টাকা, তাও ভ্যান থেকে নেওয়াতে একটু কম, তবে শাক সুন্দর আছে। আমাদের 3 নাম্বার ফুল ফুটে গেছে,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর তো খুবই খুবই ভালো আছি।
খুব সুন্দর লাগে ফুল ফুটলে। বাহিরে ঝলমল রোদ উঠছে, ঝলমল রোদে আমাদের বারান্দায় একটা সুন্দর মিষ্টি ফুল। স্কুলে বন্ধ করে দিছে বাবা, স্কুল খোলা নেই, স্কুল বন্ধ করে দিছে।
স্কুল খোলা ছিল আজকে বন্ধ কি?
অনির্দিষ্টকালের জন্য বন্ধ, মানে আবার যখন নোটিশ দিবে তখন পাঠাবো, তার আগে না।
এখনো কয়দিন ছুটি দিছে?
কোনো দিন উল্লেখ করেনি, খুলে দিলে সবাইকে আবার নোটিশ করে দেবে।
হ্যাঁ।
বাচ্চাকে আসলে বোঝানো কঠিন। দেশটার এই পরিস্থিতি দেখে নিজের ভিতর থেকে শান্তি লাগে না। কালকে সাইফান আমাকে একটা কথাই বলতেছে, স্কুলে কি আমাকে পাঠাইলো আম্মু, আমাকেও মেরে ফেলবে? আমার এটা কেমন কথা বাবা? বলতেছে তাহলে ওই ছেলেগুলোকে কেন মেরে ফেললো? তাহলে উত্তর, বাচ্চাকে উত্তর দেওয়াটাও কঠিন। এটা হলো শিল্পী খালামার গাছের আম,
অন্যরকম ফ্লেভার,
একটু টক মিষ্টি না?
কোনো টক নাই।
টক নাই?
ও, this is best.
অনেকদিন একরকম আম খাইতে খেতে
হাড়ি ভাঙ্গার চাইতে একটু চেঞ্জ আছে।
তার সাথে সাথে আমারও কফি খাইতে মন চাইছে। আমি নিজের জন্য এক কাপ চা বানাইছি, আবার এদিকে তাকে বলছে আমাকেও এক কাপ কফি দিও। আর এত টেস্ট হয় কফিটা, লোভ সামলানো কঠিন।
উপর নিচ করে, হ্যাঁ।
আমি বরফ আরো দিব।
খুব স্বাদ, অন্যরকম স্বাদ।
মালদ্বীপ থেকে আনা আমাদের একটা কফি ছিল, যেটা আমরা খাই নাই, বের করে তাকে দিয়ে দিলাম।
হ্যাঁ।
সাইফানের স্কুল না থাকলে আমার তাগাদা কম থাকে, ওই তাগাদায় কাজ করতেছি না। আস্তে শান্তি মতো নাস্তা খাই, রান্না করে আসে শান্তি মতন একটু কাজ করি। বাচ্চার সাথে সাথে মার একটা হলো চলার গতি বাড়ে, সেটা অনুভব করতেছি। শাক ধোয়ার জন্য নতুন ডালা কিনছি, সেই ডালা আজকে ব্যবহার শুরু করলাম। আল্লাহ, লাল শাকের মধ্যে আবার পুঁই শাক, তাই গাছটা লাগাই দেবো নি। গত 3 দিন থেকে আমি আর সাইফান রাতে ভাত খাই না, একটু একটু করে এক বক্স হয়েছে। এখন ভাবতেছি এটা একটু ভেজে রাখি। একজনকে পড়তে বসাইছি, বাসায় থাকলে বুঝলা বারে বারে খিদা লাগে, এখন তার গাজর খাইতে মন চাইছে। এই যে স্যার
আর আমার এখন স্কুলে যেতে মন চাচ্ছে, 11টা বাজে, আর একটু পরে ছুটি হয়ে যাবে,
স্কুলে যেতে মন চাচ্ছে, স্কুল তো বন্ধ, আমি কিভাবে পাঠাবো?
আর একটু পরে স্কুল ছুটি হয়ে যাবে।
স্কুলে খুব মজা পাও না বন্ধুদের সাথে? কি পড়াশোনা করতে মজা লাগে না খেলাধুলা?
পড়াশোনা পড়াশোনা খাওয়া দাওয়া দুটাই।
এত সুন্দর লাল শাক হইলে আর কি লাগে, বেশি তরকারি লাগবে না ভাত খেতে। খুব সুন্দর শাক, মনের মতন। বিসমিল্লাহ। যে ছেলের খিদা লাগে না সেই ছেলে এখন মাকে জ্বালাই কেমন দেখেন। এদিকে একটু দেখান দর্শকদেরকে দেখান, তার এখন ভাজা ভাতও খাইতে মন যাচ্ছে। পড়তে দিছি না এখন, এখন আম্মুর সাথে ফাঁকিবাজি। তাকে রান্না করে নিয়ে আসছি, বলছে এখানে না বসে পড়লে হবেই না।
Two group are clouds in the sky.
ঘি দিয়ে মুরগিটা রান্না করে দিই। লাউ হচ্ছে সব মশলা দিয়ে মানে একবারে দিয়ে একটু মসুর ডাল অল্প দিয়ে বসাই দিলাম, মানে একটু থকথকা টাইপের রান্নাটা হবে, একবারে ঝোলও না। একটু হলো ধনিয়া জিরা, তারপরে পেঁয়াজ, কাঁচা মরিচ, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে বসাই দিলাম। প্রশ্ন না পড়লে তো এখন পারবা না, প্রশ্ন পড়ে পড়ে অ্যান্সার করতে হবে, তুমি এখন বড় হয়ে গেছো।
Basket.
ডাল চুলায় সাইফানের একটু পড়াইতে বসছি, আবার এদিকে ঘর মুছতেছি, এদিকে দেখি ডাল আর একটু পানি লাগবে।
কষানো হইল। হলুদ আরও কম দিতে হবে, হলুদ যখন দিচ্ছি বুঝতে পারছি না, আর দিলেই চড়া চড়া কালার হচ্ছে, চড়া কালারে আবার চেহারা অত সুন্দর হচ্ছে না। ডালের থেকে লাউ সিদ্ধ হইতে সময় কম লাগতেছে, লাউটা এত ভালো হয়ে গেছে আমার ডাল রান্না। আমি দৌড় মারে আসছি পোড়া গ্রানে, কড়াই লাস্টের দিকে লেগে গেছে, এই দেখেন সাইডে, হুশই নাই, চুলায় তরকারি দিয়ে গেছি, ভালোই হয়েছে। থকথকা তরকারি বানাতে চাইছি, থকথকা হয়েছে। এদিকে আজানও হয়ে গেল, আমার পর্দা খুলতেছি, এই দেখেন, এই যে রান্নাঘরের আজকে 6 পিস 7 পিস যা পারি ধুয়ে দিব। ভালো লাগা লাগছে, ভাগ্যিস ডাল ভালোই আছে, না হলে আজকে তরকারি শেষ হয়ে যেত। এই পর্দা মানে এত ময়লা হয়েছে, ভাবতেছি পর্দা আমি নতুন চেঞ্জ করবো না, এগুলো ধোয়ার পরে এগুলো শুকায় গেলে এগুলো আবার সন্ধ্যায় লাগাই দিব। এই যে এই দুটোও খোলা লাগবে, আজকে আমি 8 পিস ধুবো। এখন একটা কঠিন কাজ নিলাম, দেখি শুরু করি, 3-4 দিন মিলে ধুবো, মোট 40 পিস পর্দা। মন চায় সব কাজ করে উল্টায় ফেলি, কিন্তু আসলে কি সম্ভব? আর এগুলা ধোয়ার লোকজন কই পাবো? আর দোকানে দিলে 80 টাকা পিস, ওর থেকে এটা ইস্ত্রি করারও প্রয়োজন হয় না, তাহলে ওটা ধুয়ে আরও লস। এই জন্য সব কাজ কষ্ট হলেও নিজের কাজ নিজে করা ভালো। আজকে ভাজা ভাত চালাবো দুপুরে। আমি এখন ওদেরকে খাবার দিয়ে আমি আমার পর্দা ভিজাইছি, চলে যাব ধুইতে, এই জন্য আবার বাথরুমগুলো ধুবো, এই জন্য এদেরকে খাবার টাবার দিয়ে আমি নিজে আউট হয়ে যাচ্ছি। আসলে ভাজা লাল শাক আসলে মানা কষ্ট, কিন্তু কি করবো, লাল শাক সবার খাইতে হবে।
ভাজা ভাত দিয়ে লাল শাক।
দাও
শাকসবজি যত দাম, তার
অল্প দাও, অল্প অল্প এখানে দাও, এখানে ব্যাস।
মধ্যে দেশের যে অবস্থা, বাজার ঢুকে কি না ঢুকে ভয়ও লাগে।
রাত বাজে 9:03। মোবাইল ডেটা বন্ধ তো সারাদিন, ওয়াইফাইও আমাদের বন্ধ করে দিছে। আমি জানি না ঢাকা শহরে এই মুহূর্তে কি হচ্ছে, সারা পৃথিবীর সাথে আমাদের কানেকশন নাই, ভয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে কিছুই বুঝতেছি না।
অসুস্থ,
ঈশ্বরদীতে ফোন দিলাম, ঈশ্বরদীতে বলতেছে আম্মু নেট আছে, বাট নেট অনেক বেশি স্লো। রংপুরের কি অবস্থা এখন পর্যন্ত জানি না।
দেখো না,
নেটই নাই, ফোন দেবো কি? এমনি মোবাইলে ফোন দিতে পারবো না।
আমার মোবাইলে খালি ছবি তোলা যাচ্ছে দর্শক, মানে আমার একটা অনেক আগের ফোন তো, তখন এই যে আমার আগের ফোন, অনেক আগের ছবি তোলা, আম্মু দেখতেছে এগুলা, আমার মনে
ফোনটা দেখাও দর্শকদের। সালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
অনেক আগের ফোন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নেট আছে তোমাদের ব্রডব্যান্ড?
না, নেট চলে গেছে, এই আধা ঘন্টা হবে।
ও আমাদেরও তো তাই। যাই হোক ভাই, সাবধানে থাইকো।
পরিস্থিতি না, আমি বাইরে ওইভাবে যাই নাই, পরিস্থিতি ভালো না আর কি।
কেমন যেন নিজেকে অসহায় অসহায় লাগতেছে, মানে বাংলাদেশে কি হচ্ছে কোনো কিছুই জানতে পারতেছি না, ভয় কাজ করতেছে।
নিজেরাই অসুস্থ হয়ে পড়তেছে।
আর যেহেতু আমাদের এই বাসায় আসাতে আমরা ডিশের লাইন নিই নি, আমরা ওই বাসাতে তো ডিশের লাইন ও শুরুর থেকে নিয়েছিলাম, হ্যাঁ লাস্টেও ছিল না,
না, ওই বাসায় ছিল, লাস্টেও ছিল, শেষ পর্যন্ত ছিল। এই বাসায় নেইনি কারণ কি
এই বাসায় নেই নাই কারণ আমরা ডিশ আসলে দেখি না।
দেখি না, নাটক সিনেমা দেখি।
তখনকার আমলে তো ইউটিউব ছিল না, ইউটিউবের আগেকার কথা, তখন থেকে ডিশ নেওয়া ছিল। যাই হোক, মানে কি
তখন তো অনেক আমি
এই গত 3.5 বছর থেকে আমাদের ডিশ নেই।
3.5 বছর থেকে ডিশের লাইন নেই। সো ডিশকে মিস করতেছি, কোনোদিনও ভাবি নাই যে ডিশের লাইনকে মিস করবো, মানে নিউজের আপডেটগুলো পাচ্ছি না তো।
আর নিউজ আজকে আমি কোমরে ব্যথা পাইছি, রগের টান খাইছি, হাঁটতে পারছি না, আমি পঙ্গু হয়ে যাচ্ছি, খুব কষ্ট হচ্ছে।
সব আমি ইয়া করছি,
আমার জন্য দোয়া করেন, আল্লাহ হাফেজ।
দেখেন আর সব বন্ধ করে দিছি।
The next day.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন যেখানেই আছেন, বাট ভালো আপনারা কেউই নাই, এতে কোনো সন্দেহ নাই। নিজেকে খুব অসহায় লাগতেছে, আর ক্যামেরা যে ধরবো সেই ইচ্ছাটা আসতেছে না।
ইচ্ছাটাও নাই।
ইন্টারনেট ছাড়া আমার চাকরির কাজ হয় না। গতকালকে যখন নেট যায় অ্যারাউন্ড 8:30, তখন আমি আমাদের মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে, অফিসের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করছি, মেসেজটা ওরা পাইছেও নাকি আমি জানি না।
সকালবেলা আম্মু ফোন দিছে, দিয়ে বলছে কাম্মি ঘরে জিনিসপত্র কিনাও একটু,
হ্যাঁ, আম্মু অনেক ভয় পাচ্ছে, আম্মু বলতেছে
যে তোদের সব আছে নাকি, খাবি কি।
আম্মু এক্সারসাইজ করতে পারতেছে না, because ইন্টারনেটেই ওদের হচ্ছে ওই অ্যাপটার মাধ্যমে দেখতে হয়তো ওয়ার্কআউটটা, সেটাও করতে পারতেছে না।
সাইফানের বাবা নিচে গেছিলো, কাঁচামরিচ বাসায় ছিল না, কাঁচামরিচ নিয়ে আসলো, 60 টাকা পোয়া নিল। আগের দামই আছে না?
টাকা বের করেন, 500 500।
বড় লোক মানুষ,
টাকার গরম কি দেখছেন, বলার সাথে সাথে টাকা আনতে চলে এলো।
দাদা টাকা দিয়ে দিয়ে ওকে বড় লোক বানায় দিছে। ও মনে করে কি সব টাকাই ওর কাছে দুনিয়ার না।
বলে
বাবা কচকচা নোট।
বাজারের অবস্থা অনেক খারাপ।
100 টাকা গাজর,
সকালবেলা আমি কি আনতে গেছিলাম যেন, মরিচ, এখন মনে হয় 60 টাকার মরিচ 100 হয়ে গেছে।
মরিচ 60 টাকা
মানে পরিবেশ এমন, মানে
100 টাকা গাজর।
থমকে ধর, মানে আমাদের এলাকা জনশূন্য হয়ে গেছে।
আতঙ্ক, মোবাইল নিয়ে
এখনো গন্ডগোল লাগে নাই, এখনো গন্ডগোল।
সবার ভিতরে ভয়, বলতেছে জুম্মার পরে গন্ডগোল লাগতে পারে, রিক্সাওয়ালা বলতেছে।
আবারও
হ্যাঁ রিক্সা
3টা গাজর 100 টাকা, গাজরগুলো ভালো কিন্তু এগুলো একটু বড়।
কালকে আর আগের দিনই আনছো 3টা গাজর 60 টাকা।
আমাদের সাথে এক আপার দেখা হইলো, আপুর বাসা হচ্ছে আমাদের একটু দূরে, এখানে ফ্যাক্টরিতে কাজ করে উনি। ওনার ছেলে অনেক বড় ফ্যান সাইফানের, নাম হচ্ছে নুরুন নবী। তো নুরুন নবীকে হাই বলে
হ্যাঁ,
নুনন নবী, হ্যাঁ নুনন নবী।
দাও।
বাসায় থাকলে আমার ছেলের বারে বারে ইরেজার পরে নিচে, তারপরে হলো বাথরুম লাগে বারে বারে, খিদা লাগে বারে বারে।
চাকালাকা চুপ পড়ে, চাকালাকা চুপ পড়ে, চাকালাকা চুপ।
আসেন তাড়াতাড়ি। খুব ফাঁকিবাজ ছেলে একটা।
হাই দর্শক, কেমন আছেন আপনারা তো খুব ভালো নাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, যে কোনো পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ ভালো আছি বলতে হবে।
সবাইকে সবাই দুনিয়াটাই মানে কেমন জানি হয়ে গেছে, অনেক ঝামেলা হচ্ছে দুনিয়াতে এখন।
তুমি কি বোঝো কি ঝামেলা হচ্ছে?
জানি পুরো দুনিয়া ভরে যাচ্ছে মানুষ।
কি ঝামেলা? ছেলে আজকে ঘুম থেকে উঠেই আমাকে বলছে পোলাও আর টিকিয়া খাবে। রান্নাঘরে আসতেই মন চাচ্ছিল না, অনেক পরে আসছি। এটা আম্মুর রান্না, ঈদের দিনের গরুর মাংস। একটু বরবটি এই ছোট ছোট করে এমন কেটে দেই, আর গাজর দিব একটা, কালারফুল পোলাও বানাই।
একটা হচ্ছে ময়নাকে দিছি আর দুইটা মিঠুকে দেখবো।
হ্যাঁ,
আচ্ছা
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি?
হ্যাঁ, বাইরে বের হয়ে না, বাবা বের হইতে নিষেধ করিও।
তোমরা বের হও না
হ্যাঁ, আমরাও বের হবো না, আমরা দাওয়াত আছে, একটা দাওয়াত খেতে যাবো।
রে ভাই, তখনই মরবা,
এই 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 অবস্থা কে বিয়ে করলো?
আরে ভাই,
তখনই তো মরে যাবে রে নানি, বুঝবা না।
আরে না, কাছেই দিয়ে বুঝছো।
বলো সাবধানে যাও।
কাছে সাবধানে যাও, জানা পিছে একটু দেখো, নাহলে কিন্তু গুলি একদিকে চলে আসবে।
না না, ওদিকে গুলি নাই।
আসতে পারে।
হ্যাঁ।
এ সাবধানে যাও।
Bye bye. নানাকে দেখে রাখিও, মামাকেও খেয়াল রাখতে যেন দেখে আশেপাশে।
তার নানা নানির সাথে গল্প কি, তার
এই বলটা নিচে পড়ে গেছিল, একটা মানুষ ইয়া করছিল, তারপরে
একটা বাচ্চা নিয়ে নিয়েছিল, আবার সে নিয়ে আসছে। তাই বলছি বলটা দিয়ে দিতা, তো বলছে এটা তো আমার এক্সারসাইজ করার বল।
কাটিং
তার ডান হাতে কিভাবে সফট বলটা কিভাবে এক্সারসাইজ করে
এটা আর পাবো কই, এটা পাবো কই? এটা ওখানে আর অনেক আগে দিস তো আর বেশি না।
একটু দেখা দাও দর্শকদেরকে কিভাবে এক্সারসাইজ করে।
এই যে আপনার ধরে এমন এমন টিপ দিলে এটা অনেক সফট।
এই দেখো তোমার জন্য আম্মু কি রান্না করতেছি।
পোলাও।
হ্যাঁ, পোলাও খাইতে চাইছো, পোলাও রান্না করতেছি। গাজর, বরবটি, কাঁচামরিচ, খুব পানিটা নিয়ে আর কিচ্ছু লাগবে না। পানি শুকাইলে একটু ঘি দিয়ে নামাই ফেলবো। একবারে শর্টকাট রান্না। আর এখনই একটু ঘি দিয়ে দিব। টেস্টের জন্য হালকা একটু চিনি। রান্না বান্না শেষ, পুটপুট করতেছে, চুলা অফ। একটু খালি সালাদ কাটবো। যাও যাও তাতে যাও। আম্মুর জন্য বেশি বেশি দোয়া করিও, সারা দেশবাসীর জন্য দোয়া করিও।
পলিথিন দাও।
গত জুম্মায় এত বৃষ্টি, রাস্তায় কেউ নামাজ পড়তে পারেনি, আর এই জুম্মায় দেখেন রাস্তায় জামাত। নামাজ কালাম পড়ে বসে আছি, কিছুই ভাল লাগতেছে না, মনের ভিতরটা কেমন জানি একটা অস্থির হয়ে আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনাদের?
আলহামদুলিল্লাহ।
আজকে সেই একটা সালাদ বানাই দিই, একদম চিকন চিকন করে কাটা। আমার বিয়ের সময় একটা সালাদ মাখাইছিল আমার বোন জলি আপু সম্ভবত, সেই সালাদটা এত মজা হয়েছিল, এটার কথা আমি ভুলতে পারি না। শিল্পী খালামাকে জিজ্ঞাসা করছিলাম, খালামা ওই সালাদটা মাখাইছে? খালামা কয় তোমার জলি আপু। খালামা কীভাবে মাখাইছে? বলছে হলো গাজর খুব চিকন, পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, টমেটো আর হলো সরিষার তেল দিছিল আপু। সবাই খুব প্রশংসা করছিল। এই যে আমি গাজর কাটলাম না, এর থেকেও চিকন গাজর কাটছিল। টমেটো একটু নেওয়াই যাবে না, পচা। সাইফানা বাবা, এখন তরকারি দিলে একটু তরকারি আলাদা দেখে শুনে নিও, বুঝলা? সে রেডিও অন করছে। আমরা কি আগের যুগে চলে আসলাম?
এটা আমার ফোন, এটা আমার ফোন, এটা আমার ফোন।
আমাদের ডিশের লাইন নাই, নেট নাই, সংবাদ শুনবো কোথা থেকে?
এটা না আমার
এই যে টিভি, রেডিও
নেটে। ও
রেডিও রেডিও।
বিট লবণ দিলাম, সরিষার তেল, পেঁয়াজ, কাঁচা মরিচ। এই মাংসটা খুব তাড়াতাড়ি ঝুরি ঝুরি হয়ে যাবে।
আমার ফোনটা চার্জ লো হয়ে যাবে তাড়াতাড়ি।
এখন তার ফোন নিয়ে তার টেনশন, তার বাপ এখন আর আইফোন ধরে না নাকি?
আইফোন এগুলো নাই
দেখো আইফোনেরই কি মূল্য আছে?
খাচ্ছে আর।
সারা জীবন আমার মোবাইল ইউজ করলো, 5 মিনিট ইউজ করলাম, মোবাইল চার্জ শেষ হয়ে যাবে। এত দুর্বল তোমার ফোন।
হ্যাঁ, সে আগের ফোন।
দেশ যে কোন দিকে যাচ্ছে আল্লাহ জানে।
আমরা যে কোন সালে ফিরে গেলাম।
মনে হচ্ছে আমরা কত সালে গেছি জানো? আমি যখন স্কুলে ছিলাম তখনকার জীবন এটা। হ্যাঁ দেখ,
আসলে ভূত এফএম এর জন্য কত শুনতাম না রেডিওটা, ভূত এফএম যাওয়াতে রেডিও শেষ।
হ্যাঁ রাতে জাগতাম।
সেই মজা হচ্ছে, সেই।
এখন আমাকে গেটে কি বলে, আজকে ভাত রান্না করে নাই, কি রান্না করছে জানো? স্পেশাল খাবার, খুব খুশি সে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এটা একবার খায় দেখো, এটা একবার খায় দেখো, এটা একবার খায় দেখো, পাগল হয়ে যাবো পুরা।
তার পাপার সাথে যায় কি কিনে নিয়ে আসলে আমি অবাক হয়ে যাচ্ছি। এই জিনিসটা তুমি কিনে দাও।
চাইছে চাইছে এখন।
এটা একবার খায় দেখো, পাগল হয়ে যাবা।
সে পোলাও খেয়ে বলতেছে আমাকে একটা কোক না খাইলে তার হবেই না। একটু দাও পাপাকে, দাও একটু খাক। আজকের কুরবানির মাংস, দাঁড়াও কি ভেতলাটা বন্ধ করো। আজকের কুরবানির মাংস বেস্ট, মানে এত মজার রান্না,
আমি তো কুরবানির মাংস খাই নাই, কুরবানি ঈদ আজকে খাইলাম, অসাধারণ।
কেমন স্বাদ। আমুক ফোন দিয়ে জানাও, এত ভালো লাগছে।
আজকে অনেকদিন পর দুপুরে ঘুমাইছি আমি। সাইফান তো,
আমি ঘুমাইছি, আমি ঘুমাইতাম না,
তুমি তো মাঝে মধ্যে তাও ঘুমাও।
আমি মাঝে
আমি যে কতদিন পর আজকে ঘুমাইছি আমি নিজেও জানি না, বা জীবনটা একটু অন্যরকম লাগতেছে।
এখন আমি নামাজ পড়লাম, তারপরে ওই টাইমে আমার তখন টিভি দেখা হয়, মানে আমি টিভি দেখি, আজকে তো নাই, এই জন্য কি কি আর করবো, হয়ে গেছে।
আজকে একটু অন্যরকম লাগতেছে, মানে চাইলেও আপনি বাহিরে ঘুরতে পারবেন না,
আমি ওঠার পরে পরে দেখতে গেছি আসছে নাকি নেট,
নেট আসবে না এত তাড়াতাড়ি। এখন এই ভিডিওটা আপনারা কবে দেখতেছেন সেটা আমিও জানি না। আমার মনে হয় আমাদের যেমন নিজেদেরকে অসহায় লাগতেছে, আপনাদেরও মনে হয় সবারই এই ফিলিংটাই আসবে। আমাদের টিভিও নাই, ঈশ্বর দিতে ফোন দিয়ে আম্মু আব্বুকে জিজ্ঞাসা করছে টিভিতে কিছু দেখাচ্ছে নাকি,
আর উল্টা আমাদের ডিশও নাই,
ডিশও নাই। হ্যাঁ ওই তো আব্বু আম্মু বলতেছে টিভিতে তেমন কিছু দেখাচ্ছে না, আর রেডিওতেও তেমন,
রেডিতে আমার ফোন দিয়ে শুনতে পাচ্ছি সব।
রেডিওতে নিউজ তেমন কিছু শুনতে পাচ্ছি না, মানে কোনো সিগনিফিকেন্ট আপডেট পাচ্ছি না, খালি গানই বেশিরভাগ রেডিও স্টেশনে। সারাদিন কাজ নিয়ে চিন্তা করি তো ওই প্রেশারটা নাই, তারপরেও না শান্তিটা নাই।
দেখি আমি ইয়া বলে
ফর এক্সাম্পল ধরেন যদি নেট থাকতো প্লাস যদি ছুটি থাকতো তাহলে একরকম, আর নেট নাই প্লাস ছুটিও নাই, মানে কেমন যেন একটা অস্বাভাবিক একটা সিচুয়েশন আছে। এটাই হলো কথা। ডিম সিদ্ধ করছে বাপ, ছিলতেছে কে দেখেন, আমরা সবাই বাসায় ভাগাভাগি করে কাজ করি।
এই ছেলেটা মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। দাঁড়িয়ে আল্লাহ, গত 2 দিন থেকে ডিম ছেলে বাবা মাকে খাওয়াচ্ছে, একটা গুড বয় হচ্ছে তো আস্তে আস্তে। তোমার ছেলে ডিম টেস্টি বেশি না? ইস, ঘেমেও গেছে গো।
আহারে।
আজকে জাবারদাস্ত চা খাওয়াবো। তাদের কফির এত নেশা হয়েছে, কথায় কথায় কফি কফি। বাসায় বলছি বন্ধ কফি, এখন সকালে একবার হয়েছে, এখন কফি দিব না। তাই রচা বানাচ্ছি, একদম কঠিন, কালার দেখলেই বুঝতে পারছেন। এই রচাটাকে আদা দিয়ে আগে ফুটাইছি, চিনি, সামান্য একটু লবণ।
সেইটা আপনার চা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনারা বাতাসের পরিবেশে তোমার চা বানতেছি।
আমার চাটা কই?
ইদানিং সবাই আকাশ দেখতে ছাদে ওঠে।
কবুতর নাকি এটা?
আমার পর্দাগুলো শুকাইছে, আজকে আমি পর্দা ধুতে পারিনি, আমার পায়ের রগে লাগছে কালকে। সুন্দর একদম চকচকা হয়ে গেছে, এটাই ভালো লাগবে, একটু ডিফারেন্ট।
পুরা খাস বিহারি চাইটা, অরিজিনাল রেসিপি।
প্রথমে একটু খারাপই লাগবে, পরে খেতে খেতে ভালো লাগবে, বুঝছো?
কি অসহায় এই ছেলেটাকে দেখে আমি দুনিয়ার সব থেকে অসহায় মানুষ এখন সে।
আল্লাহ আল্লাহ, হ্যালো দর্শক।
তার বসের সাথে যোগাযোগ করতে পারছে না। প্রতিদিনের আকাশ প্রতিদিনের থেকে সুন্দর। সাইফানা বাবা ওইদিকে টাইম ল্যাপস নিচ্ছে আর আমি এদিকে চলে আসছি। মেঘগুলো চলতেছে। আগের সপ্তাহে এই দিনে বৃষ্টি, আমরা বাইরে যেতে পারি নাই। আর এই শুক্রবারে এই দিনে আতঙ্ক না, তাও বাইরে যেতে পারলাম না। গত 2 সপ্তাহ থেকে আমরা ঈশ্বরদী থেকে আসার পরে ঘরে আটকানো।
তবে সব থেকে বেশি আজকে মসজিদে নামাজ পড়ছে মানুষজন, আর গত সপ্তাহে সব থেকে কম ছিল।
বৃষ্টি ছিল যে অনেক, রাস্তায় পানি, রাস্তায় এক হাঁটু পানির মধ্যে মানুষ হাঁটু ভিজে আসে মসজিদে ধুয়ে তারপরে নামাজে গেছিল। বারে বারে ঈশ্বরদী থেকে, রংপুর থেকে ফোন দিচ্ছে, কেউ আমাদের জন্য শান্তি পাচ্ছে না। বলতেছে তোরা কেমন আছিস? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি, কিন্তু নিজের মনের কাছে মনে হচ্ছে এই সময় ঈশ্বরদী কিংবা রংপুর থাকলে শান্তি বেশি পাইতাম।
শান্তি নেট তো নাই, কিছুই নেই।
পড়াশোনা তো আছে, চলেন যাই।
এই টাইম ল্যাপসের জন্য আজকে একটা লাইক দিতে ভুলবেন না। মানে এতক্ষণ আমার হাত শেষ, এভাবে ক্যামেরা এখানে ধরেছিলাম, বাট সার্থক।
পূর্ব হয়েছে।
Best time lapse. So let's start in 3, 2, 1.
রাত বাজে 9:20। এই মুহূর্তে খুবই খারাপ একটা সংবাদ আসলো। আল্লাহ আমার ফুপুকে ধৈর্য ধরার ক্ষমতা দিক, ফুফাতো বোনকে। মানে রংপুর পৌর বাজারে মারামারি লাগছে, আমার ফুফাতো বোনের হাজবেন্ড সবজি বিক্রি করে, গোলাগুলিতে ও মারা গেছে। আম্মু তাই ফোন দিয়ে বলল। সংবাদটা শুনে মনে এত কষ্ট লাগতেছে। দেশের এই পরিস্থিতিতে সাধারণ মানুষের মরে যাওয়াটা আসলে তার পরিবার আছে, সেই আমার বোনের দুইটা ছোট ছোট বাচ্চা কিভাবে চলবে আল্লাহ ছাড়া কেউ জানে না, মানে ভাষাই নাই বোঝানোর। গরিব অসহায় মানুষ দিন আনে দিন খায়, তাদের যদি একজন মানুষ সংসারে যে কামাই করে সেই যদি চলে যায় তাহলে ওই ফ্যামিলির কি হবে? আম্মু বলতেছে এমন পরিস্থিতি, বাড়ি থেকে যে পৌর বাজার দিয়ে মানে বাসায় যাইতে হয় ওদের, কিভাবে পার হয়ে যাব রাতে দেখতে। রংপুরের পরিস্থিতি এত ভয়ানক, সবাই দোয়া করবেন আল্লাহ যেন পরিস্থিতি স্বাভাবিক আনে। ও ভ্যানে করে সবজিও বিক্রি করে, আবার হলো কলা, কাঁচা কলা পাকা কলা বিক্রি করে। তা আম্মুকে বললাম আজকে তাহলে এই গোলাগুলির মধ্যে বের হয়েছে কেন আম্মু? আম্মু বলতেছে তাহলে পেট চালাবে কে বলো? আসলে তো কিছু বলারই নেই, সংসার চালাইতে তো লাগবেই টাকা পয়সা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.